বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিছু সেলের পায়রা থাকবে, সুন্দর কালার বা সুন্দর ইউনিক কালারের মধ্যে থাকবে। আজকে যতগুলো কালার থাকবে আপনাদের প্রত্যেকটা পছন্দের মধ্যেই থাকবে, পছন্দসই যারা ডিমান্ড করেন যে কালারগুলো, তো সেই কালারগুলোর মধ্যে হবে। তো সাইডে মাইক বাজছে পিকনিক করার জন্য, হয়তো একটু অসুবিধা হচ্ছে, আপনাদের ভয়েস শুনতে হয়তো প্রবলেম হতে পারে। তো বন্ধুরা আজকে যেসব বাজির পায়রাগুলো আপনাদের দেখিয়ে দেবো, বাট সেল করার সময় আপনাদের কিন্তু বাজিটা দেখিয়েই দেবো, ঠিক আছে? তো কিছু সমস্যার জন্য আমি আজকে বাজি দেখাচ্ছি না, তো যেটা নিচে বাজি অবশ্যই বলে দেবো, আপনারা সেই মাফিক ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনশট মেরেও আমাদের পাঠাতে পারেন। আর প্রত্যেকবার কিন্তু বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই যে আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হচ্ছে নদিয়া চাকদা, ঠিক আছে? আপনারা এটা জানার পরেও ফোন করেন, তো আগেই আমি বলে দিলাম এর জন্য লোকেশনটা কোথায়, নদিয়া চাকদা। আজকে কি কি কালেকশন আছে আপনাদের দেখাচ্ছি। আমার ঘরের একটা নর পায়রা আপনাদের বাজিটা শখ করিয়ে দিই, এটা কিন্তু সেলের জন্য থাকবে। এই দেখুন, এই দেখুন একশো বাজি, ঠিক আছে? যখনই তুলবেন তখনই বাজি। এই যে, ঠিক আছে, একটা নর পায়রা। যদি মাদি চাই মাদিও আছে এরমই বাজির, আর বাদ বাকি পায়রা ছাড়া রয়েছে। তো এক দাদা ভাইয়ের ডিমান্ডে ছিল, কালকে আমাকে ফোন করেছিল যে দাদা তোমার বালি ঝুটিগুলো একটু দেখিও। এই যে দাদা বালি ঝুটির মাদি দুটো, আরও আছে মাদি, মাদি ঘরে যত সম্ভব আছে ডিমে। এই একটা মাদি আর একটা মাদি আছে, চারটে মাদি টোটাল, ঠিক আছে? তো এবার সেলের পায়রাগুলো কি কি আছে আপনাদের দেখাই। বন্ধুরা যারা লাইট কালারের মধ্যে বিস্কুট খোঁজেন, দেখুন দুটোই কিন্তু লাইট, ঠিক আছে? দুটোরই নিচে বাজি হবে, সিঙ্গেল হবে না, নিলে জোড়া নিতে হবে একদম। দুটোরই সুন্দর বাজি, একই চোখ একই কালার, দুটো পায়রা সেম কোয়ালিটি বাজি, পুরো স্ট্যান্ডার্ড খেলা। 7-8টা করে বাজি আছে, আপনাদের দেখিয়ে দেবো। আজকে মাইকের সাউন্ডের জন্য আজকে কিন্তু বাজিটা দেখাতে পাচ্ছি না, কিন্তু আপনাদের কনফার্ম করেই কিন্তু পায়রা দেওয়া হবে, ঠিক আছে? দেখেন এটা মাদি হবে, এটা নর হবে। বন্ধুরা আরো এক জোড়া পায়রা শখ করুন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যারা ছিটের মধ্যে খোঁজেন, ঠিক আছে, দুটোই ছিটে মাদি, মাদিটা ল্যাস সাদা আছে আর নরটা দেখতে পাচ্ছেন দুটোই সাদা চোখ। এই দেখুন কালার দুটো দেখুন, ঠিক আছে? নর মাদি পুরো কনফার্ম গ্যারান্টি সহকারে দেওয়া হবে। পায়ে হালকা হালকা পর আছে দুটোরই, ঠিক আছে? মাদিটার আপনাদের ধরে শখ করাচ্ছি, মাদিটার কিন্তু ল্যাস সাদা হবে, ঠিক আছে? আর মদ্দাটা সাদা কালো দেখাই যাচ্ছে। এই দেখুন বন্ধুরা দমটা কিন্তু এইভাবে সাদা সাদা চোখের মধ্যে নিচে বাজি। আপনাদের বাজি দেখিয়ে দেবো, চাপ নেই, যে পায়রাই নেবেন আপনাকে কিন্তু বাজিটা দেখিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন মাদি। বন্ধুরা যারা জ্যাক পিলন খোঁজেন মাদি, এরম পুরো ল্যাসটা পুরো বাঁধানো কালো হবে, চোখ সাদা। এটা মাদি হবে, এটা নর হবে, দুটোই কিন্তু নিচে বাজির পায়রা, বাজি দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সামনের ফ্যাসাটা হচ্ছে নর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন। এটা হচ্ছে নর যেটা ডাক করছে, আর এই জাগ ছাতিটা এটা হচ্ছে মাদি কিন্তু, ঠিক আছে? কেউ কেউ জ্যাক প্লাংও বলেন, ঠিক আছে? দেখুন ল্যাসটা পুরোটা কিন্তু বাঁধানো কালো, আর এই হচ্ছে পায়রার ফেস বিউটি। এটা একটা মাদি পায়রা, এটাও সেলের জন্য থাকবে, নিচে বাজি, আপনাদের কিন্তু বাজি দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এটা নিচে বাজি। এই যে ঘরের পাগলা খেলছে দেখুন বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই যে খেলতে খেলতে বসে গেল। আপনারা যদি তুরিবাজ যারা খোঁজ করেন, এই যে মাদি তুরিবাজ, সাদা সবুজ মাদি, ঠিক আছে, সাদা চোখের মধ্যে। আর এটা হচ্ছে ফ্যাসা নর, ওরই জোড়া, এক সেটিং জোড়া। এটা নর হবে, ওটা মাদি হবে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করাচ্ছি পায়রাগুলো দেখুন। এটাও কিন্তু সেলের জন্য থাকবে, দুটোর খুব সুন্দর বাজি, এটা নর ওটা মাদি, দেখে নিন। যারা তুরিবাজ খোঁজেন আর স্ট্যান্ডার্ড বাজি খোঁজেন তাদের কাছে কিন্তু বেস্ট হবে পায়রাগুলো, ঠিক আছে। নর পায়রাটার বাজিটা আপনার ছোট করে, আপনাদের ছোট করে নর পায়রাটার বাজিটা শখ করাচ্ছি। এই দেখুন, তিনটে বাজি খেয়ে লেবে গেল, ঠিক আছে। এই যে মাদিটা দেখুন বন্ধুরা, এই দেখুন একদম তুড়ি বাজ এটা, ঠিক আছে, ঠোকা লাগলেই খেলা। বন্ধুরা পায়রাগুলো আরেকবার শখ করে নিন, ঠিক আছে। এই পায়রাগুলো কিন্তু সেলের জন্য দেখিয়েছি আজকে, তো কারোর লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এবার বাড়ির পায়রাগুলোর খাবার দিয়ে দিই, যা সেলের পায়রা ছিল আপনাদের তো শখ করালামই, ঠিক আছে। এবার বাড়ির পায়রাগুলোর খাবার দেবো। এই যে বন্ধুরা বাড়ির পায়রাগুলো এবার খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে। তো পায়রা আগে আরও ছিল, অনেকই কমে গেছে পায়রা, আগে অনেক ছিল, অনেক সেল করে দেওয়া হয়েছে, এখন আছে নেই নেই করে হয়তো 25 কি 30 জোড়া মতো হবে হয়তো পায়রা, কিছু উপরে আছে কিছু নিচে আছে। আর বালি তো আপনাদের প্রত্যেক ভিডিওই দেখাতেই থাকি, আপনাদের লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কালো বর্ডারের মধ্যে আপনারা যদি ওরা পায়রা চান তো ওরা পায়রা আমার কাছে অ্যাভেলেবেল আছে আপাতত, ওই বালির মধ্যেও কিন্তু ওরা হয়, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন পায়রা সব খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করালাম, বাদ বাকি পায়রা যেগুলো সেলের ছিল সেগুলো তো বলেই দিয়েছি, আর যেটা সপোজ ছিল সেটা তো বলে দিয়েছি আপনাদের। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের বাজির কালেকশন দেখার জন্য।